আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মোহতারাম, আজকে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব সূরা আস-সাজদার 27, 28, 29, 30। আজকের ক্লাসের মাধ্যমে আমাদের শেষ হতে যাচ্ছে সূরা আস-সাজদা। সরল অর্থ হলো, তারা কি লক্ষ্য করে না যে আমি শুকনো ভূমিতে পানি প্রবাহিত করি, অতঃপর তা দিয়ে শস্য উদ্গত করি, যা থেকে তাদের গবাদি পশু ও তারা নিজেরা খাদ্য গ্রহণ করে, তবুও কি তারা লক্ষ্য করবে না? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের দরবারে লাখ কোটি কৃতজ্ঞতা শুকরিয়া যে আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদ আমাদেরকে শোনার বোঝার এক মহা ব্যবস্থা করে দিয়েছেন। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আওয়ালাম, আওয়ালাম অর্থাৎ নয় কি, নয় কি, ইয়ারাও তারা দেখে, র মানে সে দেখেছে, ইয়ারাও সে দেখে, আর আমি দেখি, তার তোমার তুমি দেখো, ইয়ারা সে দেখে, আর ইয়ারাও না অথবা ইয়ারাও তারা দেখে, ইয়ারাও তারা দেখে বা তারা লক্ষ্য করে। তারা কি লক্ষ্য করে না যে আন্না মানে নিশ্চিত যে, এইখানে না আছে আমাদের না হয়ে আমরা হলো আমি বা আমরা, তো আন্না নিশ্চিত যে আমরা, নাসুকু, নাসুকু আমরা প্রবাহিত করি। যেমন সাকা, সব যেমন কলা সে বলেছে, ইয়াকুলু সে বলে বা বলবে, ঠিক তদ্রূপ সাকা সে প্রবাহিত করেছে, ইয়াসুকু সে প্রবাহিত করে বা করবে। আমি প্রবাহিত করি, আসুকু তুমি করো, তাসুকু সে করে, ইয়াসুকু আমরা প্রবাহিত করি, নাসুকু, এই যে নাসুকু যে আমরা প্রবাহিত করি, কি করি? আলমা পানি, পানি প্রবাহিত করি, ইলা দিকে বা টু, আল আর্দ জমিনে বা পৃথিবীতে, ভূমিতে, ভূমিতে আমরা পানি প্রবাহিত করি। দেখুন কি লিখছেন, আল জুরুজ, জুরুজ মানে শুকনো বা ব্যারেন। এই যে দেখেন পীর মোহতারাম, কিছু কিছু আয়াতের ভিতরে আপনারা পাবেন নতুন নতুন কিছু শব্দ, যে জুরুজ এ কথাটা শুকনো বা ভিজা, এ কথা এগুলো খুব কম আসছে কোরআনে, এইসব নাউনগুলো, যাই এগুলো আমাদের কাছে নতুন নতুন লাগে, এগুলো বারবার আসবে না। কিন্তু এই যেমন আর্থ পৃথিবী, এটা বারবার আসতেছে, যেমন মা আ পানি, এগুলো বারবার আসতেছে। তো কিছু কিছু এসএম বা নাউন বারবার বারবার কোরআনে এসছে, আর কিছু আছে খুব অল্প আসছে। তো সে এরকম একটা যে জুরুজ অর্থাৎ শুকনো ভূমিতে আমি পানি প্রবাহিত করি। খেয়াল করেন, পানি প্রবাহিত করেন আল্লাহ কিভাবে করেন? বৃষ্টি দিয়ে করেন, ঠিক না? সেই কৃষক যে চাষ করে, আপনার সেই জমি, শুকনো জমি, বিশাল মাঠ, সেই বৃষ্টির জন্য অপেক্ষা করে। শুধুমাত্র কি বৃষ্টি দিয়ে আল্লাহ পানি প্রবাহিত করেন? জি না, অনেক উপায় আল্লাহ পানি প্রবাহিত করেন। তা আপনারা দেখতেই পাচ্ছেন, খাল, বিল, নদী, নালা, নালা, বিভিন্ন ডিপ টিউবওয়েল বলেন বা টিউবওয়েল বলেন, অনেকভাবে আল্লাহ পানি প্রবাহিত করেন। এই পানির উৎসকে সবই আল্লাহ দিচ্ছেন। জি, এরপর আল্লাহ বলছেন যে ওই জমিতে পানি প্রবাহিত করার পরে কি হয় জানো? হয় যে ফা মানে অতঃপর, এই যে দেন ফা, ফা সাওলা কালবি। দেখেন কমন সাতটা শব্দ, এমন কোন আয়াত নেই যে যার ভিতরে দু একটা পাবেন না। যেমন একটা পেয়েছেন ফা, নুখরিজু, আমরা উদ্গত করি বা আমরা বের করে আনি। বুঝতে পেরেছেন? এখানে দেখেন প্রিয় মহতারাম, ভালোভাবে লক্ষ্য করেন, এই যে নুখরিজু কথাটা আসলো, পেশ দিয়া হলো। তো পেশ দিয়ে যদি হয় তাহলে সেটার অতীতকালটা হবে, শুরুটা হবে কি দিয়ে? আখরাজা দিয়ে হবে। আখরাজা 4 নম্বর ফর্ম থেকে, আখরাজা সে উদ্গত করেছে, আর ইউখরিজু সে উদ্গত করে বা করবে। তা আমি উদ্গত করি উখরিজু, তুমি করো তুখরিজু, আমরা করি নুখরিজু। ক্লিয়ার? আর যদি এটা শুধুমাত্র খারাজা হতো, তা সে বের হয়েছে, সে বের হয়েছে আর সে বের করেছে, দুটো জিনিস। ক্লিয়ার? তো খারাজা মানে সে নিজে বের হয়েছে, আর আখরাজা সে বের করেছে। তাহলে আখরাজা যখন হলো তখন 4 নম্বর ফর্মে হয়ে গেল, আর খারাজা হয়ে গেল ভাই 1 নম্বর ফর্মে। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। জি, বিহি তা দিয়ে, তো সেই জমিন দিয়ে আল্লাহ বের করেন কি? ঝাড়ান, শস্য, কর্পস। তাকুলু, তাকুলু তোমরা গ্রহণ করো, তোমরা গ্রহণ করো, মিনহু তা থেকে, তাকুলু গ্রহণ করো। এখানে এই তাটা হলো গিয়া আপনার ফেমিনিন জেন্ডার, তাহলে গ্রহণ করে, ইয়াকুলু না হয়ে হলো তাকুলু, গ্রহণ করে, মিনহু তা থেকে, আনআম পশু, হুম মানে তাদের, তাদের পশুরা ওই ভূমি থেকে খাদ্য গ্রহণ করে, শস্য গ্রহণ করে, বিভিন্ন ঘাস বলেন, খড়কুটা বলেন, এছাড়া অনেক খাদ্যশস্য গবাদি পশুরা খায়। শুধু গবাদি পশুরা খায় না, আল্লাহ বলছেন ওয়া মানে আরও আংফুসাহুম, তোমরা নিজেরাও, আংফুসুহুম তোমরা নিজেরাও খাও। নফস, নফসের প্লুরাল হলো আংফুস, হুম মানে তারা বা তাদের, তা তারা নিজেরাও খায়। তাহলে আল্লাহ বলছেন যে এই যে ভূমি দেখো, এই ভূমি থেকে যে ফসল আসে, যে শস্য আসে, এতে পানি প্রবাহিত করি আমি, এই পানি প্রবাহিত করার পরে এর থেকে খাদ্যশস্য উদ্গত করি, আর এর থেকে তোমরা গবাদি পশু এবং তোমরা নিজেরা খাও। আশা করি বুঝতে পেরেছেন। যা প্রিয় মোতাবেক এই আয়াতের ভিতরে দেখুন ম্যাক্সিমাম ব্ল্যাক কালার, অর্থাৎ আপনার এসএম বা নাউন, তার ভিতরেও আছে। এই যে দেখুন এই যে ওয়া, ওয়া মানে কি আর বা অ্যান্ড, ওয়া চলে আসছে না বারবার। আবার দেখেন বি, বি মানে কি দ্বারা, দিয়ে, কর্তৃক, এই যে বি খেয়াল করেন বি চলে আসছে না। আবার দেখেন ফা, জি। এই জন্য বলি যে একটা আয়াতের ভিতরে দেখবেন যে আমরা বারবার বারবার এই যে কমন শব্দগুলো চলে আসতেছে, আশা করি বুঝতে পেরেছেন। এরপর আল্লাহ বলছেন ভাই আ ফা লা, এই আফালা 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 কথাটা অনেকবার কোরআন আসছে, তবুও কি না, তবুও কি না ইউবসিরুনা, তারা লক্ষ্য করবে না, তবুও কি তারা লক্ষ্য করবে না? প্রিয় মোহতারাম, এই স্লাইডে আপনাদের ছোট্ট একটা কুইজ দিই। তাহলে এই আয়াতটার ভিতরেও পেশ দিয়ে শুরু হয়েছে, এটা বর্তমানকাল পেশ দিয়ে শুরু হয়েছে। বর্তমানকাল যদি পেশ দিয়ে শুরু হয় তাহলে এই যে ইউবসিরুনা, এটার মূল ভার্ব থার্ড পারসন সিঙ্গুলার অতীতকাল কি হতে পারে? দয়া করে উত্তরটি কমেন্টস করবেন। আমি আবার একটু আগাই দিচ্ছি, তাহলে যেমন বাসারা, আবার আবসারা, বাসারা হবে নাকি আবসারা হবে? দয়া করে উত্তরটি কমেন্ট করবেন। জি, এরপর আল্লাহ বলছেন আর তারা বলে কখন হবে এ ফয়সালা, তোমরা যদি সত্যবাদী হও তবে বলো। জি, সে আরবের কাফের মুশরিকরা বারবার এই একটা কথা বলতো ওরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দ্বীনের দাওয়াত দিতেন, সাহাবায়ে কেরামরা দ্বীনের দাওয়াত দিতেন, সে দ্বীনের দাওয়াতে তো মূল কথাই ছিল যে কিয়ামত, কিয়ামত, হাসর, নসর, মৃত্যু, কবর, এসব কিছুই তো আমাদেরকে অতিক্রম করতে হবে। আল্লাহু আকবার। তো সেই কথাগুলো দেখেন, ওয়া মানে আর, ইয়াকুলুনা তারা বলে, কলা মানে সে বলেছে, ইয়াকুলু সে বলে, আকুলু আমি বলি, তাকুলু তুমি বলো, ইয়াকুলু সে বলে, আর ইয়াকুলুনা তারা বলে। এই যে ইয়া প্লাস ভা প্লাস উনা, তারা বলে। আর তারা বলে মাতা, মাতা মানে কখন হবে, মাতা মানে কি ভাই হোয়েন. আরবিতে কিছু WH word আছে, যেমন আমরা ইংরেজিতে বলি হাউ কেমন কীভাবে, হোয়ার কোথায় যেথায়, হোয়েন কখন যখন, হোয়াই কেন, হোয়াট কি বা যা, এগুলো আমরা ইংরেজিতে বলি বাংলা অর্থ। তো ঠিক আরবিতে এরকম আছে, মাতা কখন, আইনা কোথায়, আইনা ঠিক আছে না, কাইফা কেমন কিভাবে, এরকম কিছু WH word. তারপরে এটাই মাতা মানে কখন হবে, হাজাল ফাতহু এই ফয়সালা, অর্থাৎ ওই যে ফাইনাল কাজ কারবার কখন হবে, যে মৃত্যু হবে কখন, হাসর নসর কখন হবে, বেহেশত দোজখ কবে হবে, এটা কবে, বারবার বারবার বলতেছো দেখি না তো, আমাদের তো কত প্রজন্ম পর প্রজন্ম চলে গেছে, আমার বাবা গেছে, দাদা গেছে, পরদাদা গেছে, এর আগে গেছে, এর আগে গেছে, কত যে গেছে, কই হয় নাই তো। তো এইরকম কিছু প্রশ্ন ওরা করত। ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা সত্যবাদী হও বলো, এরকম তারা প্রশ্ন করছে। এই কথাই আল্লাহ তুলে ধরছেন। এখন বলেন এর উত্তরটা কি? এটা তো হবে ভাই, আরে কিয়ামত তো হবে, ফয়সালা তো হবে। যখনই মৃত্যুর শেষ হেসকিটা টান দিবে তখনই টের পাবে যে ফয়সালা কাকে বলে। এখন বুঝতেছে না, মৃত্যুর শেষ হেসকি যখন হবে তখন টের পাবে। এটা তো আসল কথা। যাই হোক প্রিয় মোহতারাম, এখানে দেখেন কুনতুম, এই যে কানা কানু, এই শব্দটা যখন কোনো এসএম বা নাউনের সামনে হয়ে থাকে তখন সাধারণত তোমরা, ধর ইউ আর, তখন am is are was were অর্থে ব্যবহার করা হয়। যেমন কানা সে হয়েছে, কানু তারা হয়েছে, বা কুন্তু আমি হই, কুন্তা তুমি, কুন্না আমরা, কুন্তুম তোমরা। তো কুন্তুম তোমরা হও সত্যবাদী। কিন্তু এই কানা কানু যখনই ভার্বের সামনে আসে, বর্তমানকালের ভার্ব বা ফেলের সামনে আসে, তখন সেটা এই কানা কানুর ইউজ অর্থে ব্যবহার করা হয়। যে কানু ইয়ামালুন, হ্যাঁ, এইরকম যে কিছু কিছু জিনিস আছে। যাই হোক, এগুলো আমরা সামনে পড়তে পড়তে শিখবো ইনশাআল্লাহ। জি, যাই হোক প্রিয় মোহতারাম, দেখুন সে কাফের মুশরিকদের উত্তর আল্লাহ দিয়ে দিচ্ছেন। আল্লাহ বলছেন, হে রাসূল বলো, ফয়সালার দিনে কাফেরদের ঈমান গ্রহণ তাদের কোনো উপকার করবে না, আর তাদেরকে অবকাশ দেয়া হবে না, কোনো চান্স দেয়া হবে না। এটি আসল কথা। কুল অর্থাৎ বলুন, ইম্পারেটিভ ভার্ব আদেশ। কলা মানে সে বলেছে, ইয়া কুলু সে বলে বা বলবে, আর কুল মানে বলো, আদেশ করা হয়েছে। ইয়াউম মানে দিনে, আল ফাত মানে ফয়সালা বা বিজয়, ডিসিশন। লা ইয়ানফাউ উপকারে আসবে না, উপকার করবে না। ও শব্দ নাফা, নাফা সে উপকার করেছে, ইয়ানফাউ উপকার করে বা করবে, তা লা ইয়ানফাউ উপকার করবে না। আল্লাযীনা যারা, তারা বা যাদের, তাদের কাফারু কুফরি করেছে, ঈমানহিম তাদের ঈমান গ্রহণ, ঈমান, তখন ঈমান আনেছি, ঈমান এনেছি, ওই ঈমান আনলে কোনো কাজ হবে না যখন ফয়সালা হয়ে যাবে। প্রিয় মহতরাম, আজান হচ্ছে। আসলে দিনের কাজ, প্রচার প্রসারের কাজ, আমি এর আগেও আপনাদেরকে বলছি, উৎসাহ দিচ্ছি যে ভাই আসুন, শেষ রাতে উঠুন, উঠে দু চার রাকাত সালাত পড়ুন, আল্লাহর কাছে কান্নাকাটি করুন, হেদায়েতের জন্য কাজে লেগে যান, দেখবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ পথ দেখাবেন। তো আসুন আমরা চেষ্টা করি, আপ্রাণ চেষ্টা করি। যাই হোক, এখানে যে কথা বলতে চাচ্ছিলাম তা হলো এই যে লক্ষ্য করুন, উপকারে আসা, লা ইয়ানফাউ উপকারে আসবে না, কি ঈমান গ্রহণ কাফিরদের। কখন? ফয়সালার দিন। এখন ফয়সালার দিন কখন? আপনারা হয়তো জানেন ইতিহাস। ফেরাউন ঈমান কিন্তু আনছিল ভাই। ফেরাউন কিন্তু বলছিল যে ও আল্লাহ, আমি সেই আল্লাহর প্রতি ঈমান আনলাম, বনি ইসরায়েলরা যে আল্লাহর প্রতি ঈমান আনছে, মানে আল্লাহকে বুঝাচ্ছে। আল্লাহ আপনাদের না বুঝে থাকেন শোনেন, এই বনি ইসরায়েলরা যে আল্লাহর প্রতি ঈমান আনছে, আমিও সেই আল্লাহর প্রতি ঈমান আনলাম, ঈমান গ্রহণ করলাম। আর আল্লাহ বলছেন আলান, এখন এখন ঈমান আনছো, কাজ হবে না। অর্থাৎ ফয়সালার দিনটা কখন ভাই? একেবারে মৃত্যুর আগে আগে। সে কিয়ামতের দিনে হাসরের ময়দানে বলবেন যে আল্লাহ ভুল করেছি, এখন আমরা ঈমান আনলাম, তখন জি না, এই দুনিয়াতেই আপনার আমার যখন মৃত্যুর পরোয়ানা এসে যাবে, তখন যদি আপনি শত ঈমান গ্রহণের কথা বলেন, সত্যিকার ঈমান এনেছি, কোনো কাজ হবে না। আল্লাহ এটাই বলছেন, কোনো কাজ হবে না, কোনো উপকার আসবে না। আসুন প্রিয় মোহতারাম, আল্লাহর এই কথাগুলো, আল্লাহর এই টোন আমরা বোঝার চেষ্টা করি। এটা হচ্ছে আসল কথা, কোরআনের মেসেজ। জি, এরপর আল্লাহ বলছেন ওয়ালা, আর না, হুম মানে তাদেরকে, ইউং জারুনা, তাদেরকে অবকাশ দেওয়া হবে না, চান্স দেওয়া হবে না। এখানে হলো গিয়া পেশ দেওয়া শুরু হয়েছে। যদি পেশ দেওয়া শুরু হয়ে যায় তাহলে এটা আপনি ক্রিয়ার 4 নম্বর বলবেন না, কিন্তু প্রথমটা পেশ এবং শেষের অক্ষরের পূর্বের অক্ষরে জবর আছে, তার মানে কি এটা পেসিভ ভয়েস। তাহলে এটা তিন অক্ষর বিশেষ শব্দ, এটা নজারা, নজারা ইয়াংজুরু, সে অবকাশ দিয়েছে, সে অবকাশ দেয় বা দিবে। আর অবকাশ দেওয়া হয় বা হবে, যেই শব্দের শেষে বাংলায় হয়েছে বা হয় বা হবে এরকম থাকলে মনে করেন সেটা পেসিভ ভয়েস। ক্লিয়ার? তো ওয়ালা হুম ইউংজারুনা, আর তাদেরকে কোনো রেসপাইট করা হবে না, কোনো চান্স দেওয়া হবে না, কোনো অবকাশ দেওয়া হবে না যে আর একটু ঠিক আছে, আর এক বছর পরে তার জান কবজ করি বা আর এক বছর তার হায়াত বাড়াই দিই, সে ইমান যেহেতু আনছে, জি না। তাই আসুন প্রিয় মোহতারাম, সময় থাকতে আমরাও যেন সত্যিকার অর্থে ইমান এনে আমরা সেই ইমান আমলের কাজ করতে পারি, দিনের কাজ করতে পারি, সেই তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন। আমিন আমিন। এরপর দেখুন আজকের শেষের আয়াতে আল্লাহ বলছেন, এই আয়াতের মাধ্যমে সূরা শেষ হয়ে যাচ্ছে প্রিয় মোহতারাম। আসলে প্রত্যেকটা মেসেজই কিন্তু আমাদের জন্য শিক্ষণীয়। আল্লাহ বলছেন অতএব তুমি তাদের থেকে বিমুখ থাকো আর অপেক্ষা করো, নিশ্চয়ই তারা অপেক্ষমান।
এই কথাটা কখন বলে ভাই? যখন দাঁড়ে দাঁড়ে দুয়ারে দুয়ারে দৌড়াতে দৌড়াতে যখন আর কাজ হচ্ছে না, এই মানুষগুলো আর ঈমান আনছে না আল্লাহর প্রতি, আল্লাহ তখন বলছে ফিরে আসো, ছেড়ে দাও, বিমুখ থাকো। ফা অতএব সো ফা দেন ক্লিয়ার। আরিদ বিমুখ থাকো, মূল শব্দ আরদা, সে বিমুখ থেকেছে, ইউরিদু সে বিমুখ থাকে বা থাকবে। ইউ কেন বললাম ভাই? ইউ বললাম এই জন্য যে পেশ দিয়ে, যেহেতু এটা চার অক্ষর বিশিষ্ট শব্দ আরদা, ক্লিয়ার। চার অক্ষর বিশিষ্ট শব্দ সাধারণত পেশ দিয়ে হয় প্রথম অক্ষর, আর তিন অক্ষর বিশিষ্ট শব্দ জবর দিয়ে হয়। তো ফা আরিদ অর্থাৎ বিমুখ থাকো, ইম্পারেটিভ ভার্ব এটা। যেমন আসলামা, সে আত্মসমর্পণ করেছে, ইউসলিমু সে আত্মসমর্পণ করে বা করবে, আর আত্মসমর্পণ করো মানে কি হবে? আসলিম, ক্লিয়ার। তা বিমুখ থাকো, সো টার্ন অ্যাওয়ে, আনহুম তাদের থেকে, ওই সকল কাফের মুশরিকদের থেকে বিমুখ থাকো, যাদেরকে দিনের দাওয়াত দিচ্ছ, কোরআনের দাওয়াত দিচ্ছ, তারা কোরআন কবুল করতেছে না, কোরআন শুনতেছে না, কোরআন মানতেছে না। আরে ভাই ঠিক আছে, আমি ব্যস্ত আছি, একটু পরে আসেন, পরে কথা বলবো। আচ্ছা ঠিক আছে, আসলে আমাদের সবারই কোরআন জানা দরকার, কোরআন বোঝার দরকার, কিন্তু খুব কি ব্যস্ততা, আসলে পারি না, সেই সকালবেলা যাই, সেই সন্ধ্যায় আসি, এরকম নানান কথা শুনবেন আপনারাও যারা দিনের দাওয়াত দিবেন, দিনের কাজ করবেন, দেখবেন যে কতটা মানুষ গ্রহণ করে। আসলে চিন্তা করা যায় সত্যিকার থেকে তারা ইমানদার। আল্লাহু আকবার, আল্লাহ মাফ করুন। তো ইমানের দাবি, ইমানদার তো তারাই, তারা বলবে ওয়াকালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির। ও আল্লাহ, আমরা শুনলাম, আমরা সাথে সাথে মেনে নিলাম, আর কোনো কোশ্চেন নাই। এটাই আল্লাহ বলছেন যে হে রাসূল, তুমি বিমুখ থাকো আনহুম তাদের থেকে, ওয়াং তাজির ইংতাজারা, এটা মূল শব্দ ইংতাজার। ইংতিজার মানে ভাই, ইংতিজার মানে কি? অপেক্ষা করা। আমরা অনেক সময় বাংলা বলে ইংতিজার, হ্যাঁ, ইংতিজার মানে অপেক্ষা করা। তো ইংতাজির অপেক্ষা করো, ক্লিয়ার? ইম্পারেটিভ ভার্ব, অতএব ওয়েট করো। ইন্নাহুম নিশ্চয়ই তারা মুনতাজির, তারাও অপেক্ষা করুক, তারা অপেক্ষা থাকুক, তুমি ওয়েট করো, তারা অপেক্ষা করুক, মৃত্যু আসুক, তখন টের পাবে কে কোন অবস্থায় ছিল। তা আসুন প্রিয় মহতারাম, মৃত্যু তো সবার হবেই, আপনার মৃত্যু হবে, আমার মৃত্যু হবে, আপনার পরিবারের মৃত্যু হবে, আপনার সমাজের মৃত্যু হবে, আপনার বন্ধু বান্ধব সবার মৃত্যু হবে। কিন্তু এই মৃত্যুর জন্য আমরা অপেক্ষা করব, কিন্তু আমরা আমাদের কাজ চালিয়ে যাব, একদম হাল ছেড়ে দেব না। আপনি যান, বারবার যান এই কোরআন নিয়ে, কোরআনের দাওয়াত নিয়ে, দ্বীনের দাওয়াত নিয়ে মানুষকে বোঝান। এই দাওয়াত আমাদের সবার করতে হবে। আমরা সবাই কিন্তু দায়ী ভাই। পৃথিবীতে আল্লাহ এই যে খলিফা বা উত্তরাধিকার, বংশানুক্রমিক উত্তরাধিকার যাকে বলে খলিফা, আল্লাহ পাঠিয়েছেন শুধুমাত্র আল্লাহর একাত্মবাদ, তাওহীদের একাত্মবাদ সে দাসত্ব করার জন্য, আল্লাহর হুকুম মানার জন্য। আসুন আমরা সবাই সেই কাজে সচেষ্ট হই। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমিন আমিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন। আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।